আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররামা ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম। ফাসুবহানাল্লাযী লা ইহসা ইমতিনানুহু বিল লিসানি ওয়ালা বিল কলাম। নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলে জবান সেরে মোহাব্বতে আওয়াজ দে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফ বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকারি ওয়াসবির আলা মা আসাবাক। ইন্না যালিকা মিন আজমিল উমুর।
সাদাকতা ইয়া রাব্বাল আলামিন। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الدنيا سجن المؤمن وجنة الكافر رواه المسلم. وقال تعالى في شأن حبيبي إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলে দরুদ ইব্রাহিম পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুসলিম মোরা ঘুমিয়ে পড়েছি, বিবেকে ঝুলছে তালা, রক্ত মদের হয়েছে শিথিল, পাপে অন্তর কালা। আসছে পথে আধার নেমে, তাই বলে কি রইবি থেমে, বাড়ে বাড়ে জ্বলবে বাতি, হয়তো বাতি জ্বলবে না, তাই বলে তো ভীরুর মতো বসে থাকলে চলবে না। মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চিররণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তাকবীর। মুসলিম জাগে কারবালাতে কঠিন শপথ পড়ে, সেই মুসলিম চির উত্তম, তাই তো একত্রে শপথ নিলাম, আল্লাহ রাজ গড়ব এবার চির শান্তি সুখের নীর। আল্লাহকে ছাড়া কাউকে করি না ভয়, নারাই তাকবীর।
কইরে খালেদ কইরে ওমর, এসেছে নতুন বদর। কইরে খালেদ কইরে ওমর, এসেছে নতুন বদর। কোথারে দেখবি জয়ী তরুণ মুজাহিদ, আবারও কে গাইতে হবে ঘুম ভাঙানো গীত, আবারও কে গাইতে হবে ঘুম ভাঙানো গীত। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা। যারা দাঁড়িয়ে আছেন যুবক ভাইরা বসেন, আমার সামনে যারা দাঁড়িয়ে আছেন পেছনে মেহেরবানি করে বসেন ভাই, এখনো পাশে অনেক জায়গা দেখা যায়। যুবক তোমরা যারা গাছের গোড়ায় দাঁড়িয়ে আছো বসো বাবা বসো। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা। কেউ দাঁড়িয়ে থাকবেন না, সবাই বসেন ভাই বসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে ইল্লাল্লাহ, জোরে লা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। ফুলের বুকে থাকলে মধু ভ্রমর যেমন আসে, কোরআনের জ্ঞান থাকলে বুকে সবাই ভালোবাসে। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে ইল্লাল্লাহ, জোরে লা ইল্লাল্লাহ, জোরে লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান সে এক বাক্যে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলাদেশের ঐতিহ্যবাহী পাবনা জেলার সুজানগর থানার অন্তর্গত ভবানীপুর জামিয়াতু ইব্রাহিম আলাইহিস সালাম হাফিজি মাদ্রাসা ও এতিমখানা ও গোরস্থানের উদ্যোগে আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সুযোগ্য অনারেবল প্রেসিডেন্ট জনাব হাজী আব্দুস সাত্তার শেখ, জনাব মোহাম্মদ সিদ্দিক রহমান, আল্লাহ পাক তার গোলামদের হায়াতে তৈয়বা সিয়াতে কুলিয়া দান করুন, সকলে বলুন আমিন। আজকের প্রোগ্রামের অন্যান্য অতিথিবৃন্দ, আমন্ত্রিত ওলামা ইকরাম কথা বলে ধন্য করেছেন হাফেজ মাওলানা মুফতি জোবায়ের খান সাহেব। কথা বলেছেন আমার পূর্বে বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন আমার অত্যন্ত কাছের প্রিয় ভাই হাফেজ কারি মাওলানা আব্দুল মালিক সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া। আল্লাহ পাক প্রিয় ভাইয়ের কণ্ঠ দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের খেদমতের জন্য কবুল করুন, সকলে বলুন আমিন। মাগরিব থেকে পর্যন্ত যত ওলামা ইকরাম কথা বলেছেন সকলের কণ্ঠ আল্লাহ পাক দ্বীনের জন্য কবুল করুন, সকলে বলুন আমিন। মঞ্চে উপস্থিত সম্মানিত ওলামা ইকরাম, সামনে বসা পিতৃ সমতুল্য মুরব্বী বাবাজিরা, কলিজার টুকরা প্রাণ পেয়ে যুবক ভাইয়েরা, ছোট্ট ছোট্ট সোনা মানিকেরা, পর্দার আড়ালের সম্মানিত অবলা সরলা আবেদা সালেহা মা বোনেরা, প্রশাসনের সম্মানিত পুলিশের ভাইয়েরা, ডিবির ভাইয়েরা, জাতির বিবেক প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতা কর্মী ভাইয়েরা, সবাইকে নিয়ে আরেকটি বার সালাম দিচ্ছি। আশা করছি সকলে সালামের জবাব জোরে সোরে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা শুকরিয়া আদায় করতেছি সেই মহান রবের দরবারে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত দয়া করে, করুণা করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে, পছন্দ করে অত্র এলাকা থেকে গনে গনে গুণান্বিত করে, যাচাই বাছাই করে শুধুমাত্র কেবলমাত্র কোরআনুল কারীমের মহাব্বতে আজকের মাহফিলে আসার বসার সুযোগ দান করেছেন। সে মহান রবের দরবারে সেজদা অবনত চিত্তে কালিমাতু শুকর আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। হয় নাই কৃপণতা অলসতা দূর করে মুসলমান হিসাবে সিংহের মতো বাঘের মতো গর্জন দিয়ে চিৎকার মেরে বলুন আলহামদুলিল্লাহ। পরন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। লক্ষ কোটি দরুদ সালাম মানবতার শ্রেষ্ঠ বন্ধু বিশ্বনবী বিশ্বনেতা, যে নবী আইয়ামে জাহিলিয়াতের যুগে আগমন করে অসভ্য মানুষগুলোকে সভ্য বানিয়েছেন, অভদ্র মানুষগুলোকে ভদ্র বানিয়েছেন, কোরআন নামের সংবিধান দিয়ে কোরআনের রাজ কায়েম কইরা সোনালী যুগ উপহার দিয়ে মদিনার পাক ভূমিতে শায়িত আছেন, সে রাসূলের প্রতি কলেজে ভরা মহাব্বত নিয়ে পড়ছি দরুদ সালাম। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, আজকের প্রোগ্রামে আসতে পেরে বসতে পেরে আপনারা খুশি না বেজার? কারা কারা বেজার দুই হাত তুলে দেখান। আলহামদুলিল্লাহ, পাবনার মানুষ অনেক চালাক। শ্রোতারা যদি চালাক হয় ওয়াজ করে শান্তি পাওয়া যায়, ক কইতে কলিকাতা বুঝে নাই। আজকের প্রোগ্রামে আসতে পেরে বসতে পেরে কারা কারা খুশি, মুখে নিয়ে হাসি, আওয়াজ দে বেশি। আল্লাহ নামের এমন একটি স্লোগান দেবেন, এলাকায় যদি কোনো ইসলাম বিরোধী ওই পোকা, সার পোকা, তেলা পোকা থাকে, ওদের কলিজায় যেন কম্পন সৃষ্টি হয়, এমন আওয়াজ তুলতে রাজি আছেন যারা, বীর মুসলমানের মতো দুটি হাত টান টান করে তুলে দেখান তো তারা।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, সারা বিশ্বের মুসলিম, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুর্নীতির আলো। হাতটা বেনারা দেন তো, মাশাআল্লাহ, মারহাবা। আস্তে, কারো নাকে যেন না লাগে, হাত নামা। অনেকে ঝোঁকে তালে বলেই ফেলেছেন দুর্নীতির আলো ঘরে ঘরে জালো। বাংলাদেশে দুর্নীতি দমন কমিশন আছে না নাই? এরপরে দুর্নীতি কমেছে নাকি ডিজিটাল কায়দায় বেড়েই চলেছে? দিন যত গড়াচ্ছে দুর্নীতির পাল্লা তত ভারী হচ্ছে, কথা বলে ঠিক কিনা? আমরা চাই আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ দুর্নীতি মুক্ত আল্লাহ কবুল করুন, চিল্লা বলুন আমিন। আমরা চাই আমাদের বাংলাদেশ মাদক মুক্ত আল্লাহ কবুল করুন, চিল্লা বলুন আমিন। আমরা চাই আমাদের বাংলাদেশ যৌতুক মুক্ত আল্লাহ কবুল করুন, চিল্লা বলুন আমিন। আমরা চাই আমাদের বাংলাদেশ নাস্তিক মুক্ত আল্লাহ কবুল করুন, চিল্লা বলুন আমিন। সম্মানিত ভাইরা আমার, ভূমিকায় লম্বা কথা নয়, সরাসরি মূল আলোচনায় প্রবেশ করতে চাই। যে ভাইরা দাঁড়িয়ে আছেন, আমি কয়েকবার হাত দিয়ে ইশারা দিয়েছি, আমার কথা কি বোঝেন না? আপনারা একটু বসেন না ভাই, বসেন, পরিবেশটা সুন্দর হবে। আল্লাহর রাস্তে বসেন না, এটা জান্নাতের বাগান, কেন দাঁড়িয়ে থাকবেন? একটা আদব আছে না? বসেন বাজান, বসেন। ভদ্রলোকের একবার বললেই বোঝে, কয়েকবার হাত দিয়ে ইশারা দিয়েছে। আমার ইশারা তো বুঝবেন না, বান্ধবীর ইশারা ঠিকই বোঝেন। হ্যাঁ, পুরুষ মানুষের ইশারা তো কাজে লাগে না। বসেন বসেন, বসে যান। আমার ভাইয়েরা, আগে কয়েক মাস আগে আমরা যখন কোরআনের মাহফিলে যাইতাম, কিছু জায়গায় কোরআনের কথা বলতে গেলে আমাদেরকে বলা হতো, হুজুর ওয়াজ যা করবেন করবেন, খবরদার রাজনীতির কোনো কথা বলবেন না। আমরা এখনো এই জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি, কথা বলেন না কেন? আমরা মনে করেছিলাম আমরা স্বাধীনতা পেলাম, কিন্তু মনে হয় এখনো আমাদের স্বাধীনতা ঠিক মতো আসেনি। কথা বলেন না কেন? গতকালকে এক জায়গায় মাহফিলে কথা বলতে গিয়ে আমাকে একটু হলেও বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে। তো আসলে এটা কেন যে মানুষ করে আমরা বুঝি না। আপনার ভালো না লাগলে আপনি চলে যাবেন। যদি কোনো কথা খুবই আপত্তিকর বলেই ফেলে দিই, একটা স্লিপ পাঠায়া দেবেন যে হুজুর আপনি এই ওয়াজ করবেন না।
আর বক্তাকে দাওয়াত দিতে হলে তার আলোচনা শুনেই দাওয়াত দেওয়া লাগবে। ওই মাহফিলে নিয়ে এসে বলবেন হুজুর আমরা সবাই মিলে মিশে থাকি, এটা বলবেন না ওইটা বলবেন। আরে ভাই, আমি কি আপনার মিলমিশ ভাঙতে আসছি? হ্যাঁ, এ জায়গায় কি বন্ধন ভাঙ্গার জন্য আসছেন নাকি জোড়া দেওয়ার জন্য নিয়ে আসছেন? আমি তো ভাঙবো না। এখন আমি যদি জালেমের বিরুদ্ধে কথা বলি, জুলুমের বিরুদ্ধে কথা বলি, স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলি, যারা এই দুনিয়ার জমিনে অপরাধের রাজ্য কায়েম করে তাদের বিরুদ্ধে কথা বলি, এখন সেটা যদি আপনি নিজের গায়ে নেন, আমার করার কিছু আছে? এই হলো সমাজের বাস্তবতা। মনে রাখবেন, আজ থেকে যারা কোরআনের মাহফিলে আলেমদেরকে বাধা দেওয়ার চেষ্টা করেছিল, আজকে তাদের জীবন বাধার সম্মুখীন। কথা বলে না কেন? জুলুম কখনো চিরস্থায়ী হয় না। সিরিয়ার দিকে তাকায় দেখেন, বাশার আল আসাদ, তার বাবাও জুলুম করেছিল, সেও জুলুম করেছিল। দুই যুগ জুলুম করে ক্ষমতার চেয়ারে টিকেছিল এই সিরিয়ার শাসক। আজকে সেই সিরিয়ার প্রেসিডেন্ট পালাইছে, কথা বলেন ঠিক কি না? আজকে সিরিয়ায় বিজয় উল্লাস তারা করতেছে, আলহামদুলিল্লাহ বলেন। সিরিয়ার মুসলমানদেরকে আল্লাহ বিজয় দিয়েছেন, আল্লাহু আকবার বলেন। তাদের ঘাড়ে চেপে থাকা স্বৈরাচার আজকে পালিয়ে গেছে, আল্লাহু আকবার বলেন। তার বাবাও একজন স্বৈরাচার ছিল, তার বাবার ভাস্কর্য বানিয়েছিল। সিরিয়ার মুসলমানেরা বিজয় লাভ করার পরে তার বাবার ভাস্কর্য ভেঙে ফেলে দিচ্ছে। সোশ্যাল মিডিয়াতে ভিডিওগুলো তোলপাড়, আল্লাহু আকবার বলেন। মুসলমানেরা বিজয় উল্লাস করতেছে, আলহামদুলিল্লাহ বলতেছে, কেউ আজানের ধ্বনি দিতেছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, বিশ্বনবী অনেক আগেই ভবিষ্যৎবাণী দিয়েছিলেন যে তোমাদের মধ্যে এমন একটা দল থাকবে যারা এই দুনিয়ার জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার জন্য লড়াই করবে, সংগ্রাম করবে, কোন জালেমের কাছে মাথা নত করবে, আল্লাহ তাদের সঙ্গে আছেন এবং আল্লাহ তাদেরকে বিজয় দিবেন। আজকে বিশ্বনবীর সেই ভবিষ্যৎবাণী মিলে গেছেন, আল্লাহু আকবার বলেন। সিরিয়ার মুসলমানদেরকে দীর্ঘ জুলুমের, তার বাবা জুলুম করেছিল, বাশার আল আসাদ সেও জুলুম করেছিল, চব্বিশ বছর জোর করে ক্ষমতার চেয়ারে বসেছিল। আজকে সেই স্বৈরাচার শাসক, সেই জালেম প্রেসিডেন্ট পালাইতে বাধ্য হয়েছে, আল্লাহু আকবার বলেন। সে পালিয়ে কোথায় গেছে উড়োজাহাজ নিয়ে কেউ বলতে পারতেছেন? কথা কি বুঝতে পারতেছেন? সে যে পালিয়ে কই গেছে?